ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য সুখবর, IndusInd Bank নিয়ে এলো একটি নতুন প্ল্যাটিনাম ক্রেডিট কার্ড। এই ক্রেডিট কার্ড ব্যবহারে আপনি মাসে দেড় টাকা পর্যন্ত ছাড় পাবেন। এর পাশাপাশি আপনি এখান থেকে প্রাইম মেম্বারশিপ, পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, রিওয়ার্ড সহ একাধিক সুবিধা পাবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে ইন্ডাস ব্যাংকের প্ল্যাটিনাম ক্রেডিট কার্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত ক্রেডিট কার্ড ইউজারদের সাথে। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। যদি আপনি fast food ব্যবহার করে থাকেন তাহলে ইন্ডাস ব্যাংকের প্ল্যাটিনাম ক্রেডিট কার্ডটি আপনার জন্য সবথেকে বেশি হেল্পফুল। ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে, যদি কোনো ব্যক্তি ইজিপে অ্যাপের মাধ্যমে ক্রেডিট করেন তাহলে তিনি মাসে তিনবার পাঁচশো টাকা করে, অর্থাৎ উনি দেড় হাজার টাকা ছাড় পাবেন এবং এই টাকাটি আপনি fast food এর জন্য ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আপনি এখান থেকে ইজি ডিনার প্রাইম মেম্বারশিপের সুবিধা পাবেন। এই মেম্বারশিপ নেওয়ার জন্য আপনি নব্বই দিনের মধ্যে তিরিশ হাজার টাকা আপনাকে খরচ করতে হবে, অথবা আপনি তিন মাসের জন্য হাজার এক পঁচানব্বই টাকা আপনাকে খরচ করতে হবে। এর মাধ্যমে আপনি এখান থেকে প্রাইম মেম্বারশিপ রিনিউ করতে পারবেন। এই মেম্বারশিপের মাধ্যমে আপনি দু হাজারটিরও বেশি রেস্তোরাঁয় পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের ডিসকাউন্ট আপনি পাবেন। এর এর পাশাপাশি এখান থেকে আপনি যে টাকাটি খরচা করছেন তার উপর থেকে আপনি রিওয়ার্ড পাবেন। ইন্ডাস ব্যাংকের ওয়েবসাইট থেকে জানা গেছে, যদি কোনো ব্যক্তি এখান থেকে একশো টাকা খরচা করে তাহলে উনি দু পয়েন্ট পাবেন এবং যদি আপনি এখানে তিরিশ হাজার টাকা খরচা করেন তাহলে আপনি দু হাজার পয়েন্ট পাবেন এবং এই পয়েন্টটি আপনি ইজিপে অ্যাপের মাধ্যমে বিল পরিশোধের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। এই ইন্ডাস ব্যাংকের প্ল্যাটিনাম ক্রেডিট কার্ড সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য আপনার কাছাকাছি ব্যাংকের কোনো ব্রাঞ্চ অথবা ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। এই ভিডিওর সম্পর্কে আপনার মতামত ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত ক্রেডিট কার্ড ইউজারদের সাথে। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এই চ্যানেলে আপনারা পরবর্তী কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান ভিডিওর কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য সেই ভিডিও আপনাদের এই চ্যানেলে নিয়ে আসবো। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক এবং হেল্পফুল ভিডিওতে।